কি দিয়ানি ভাবরে আগুন পানি দিলে বারে, কি দিয়ানি ভাবরে আগুন পানি দিলে বারে, আগুন জ্বলে আগুন জ্বলে আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম সেই ভাইরাল জনপ্রিয় কণ্ঠশিল্পী সুপ্রিয়া দেওয়ান এবং সুদর্শন দেওয়ান। তারা কিন্তু আবারও সেই আপনারা জানেন যে বিভিন্ন ফুটপাতে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় গান গায় এবং তার বিনিময়ে অর্থ উপার্জন করে। সেই পরিবারকে আবারও খুঁজে পেলাম। তো জানি না আজকে আবারও কেন এই বৃষ্টির মধ্যে, দেখেন চারিদিকে কিন্তু এখন বৃষ্টির সময়, তারপরেও কিন্তু তারা মানে দুমুঠো ভাতের জন্য বিভিন্ন মানুষকে বিনোদন দিচ্ছে গান শুনিয়ে। তো আজকে আবার জিজ্ঞেস করবো যে আসলে তারা এখনো কেন, মানে এই যে অনেক সময় কিন্তু আপনারা দেখছেন ওরা সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল, তাদের কি কোনো ব্যবস্থা হয়েছে কিনা? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছে। তোমরা তো তো দেখছি যে অনেক দিন ধরেই এই এই জায়গায় গান গাও, বিভিন্ন রাস্তাঘাটেও গান গাও, তা তোমাদের কি কোনো ব্যবস্থা হয় না এখন?
জি।
অনেকে তো ভাইরাল হয়ে শিল্পী হয়ে গেছে, তুমি শিল্পী হইতে পারো নাই।
না।
এর আগে আমরা কিন্তু শুনেছিলাম যে একজন ভাই তাদেরকে একটা সুযোগ দিবে, সেই বিষয়টা আমরাও ভিডিও করে জানিয়েছিলাম। তো তারপরে তোমাদেরকে কেন ডাকে নাই?
জানি না।
জানো না, নসিবে নাই। তাছাড়া যাই হোক, কেন নাই সেটা জানবো। তারপর আগে একটা গান শুনি শুনে নি। আজকে একটা গান শোনাবা?
জি।
কি গান শোনাবা?
কি দিয়ানি বাবরে আগুন পানি দিলে বারে।
আয় হ্যাঁ, কি আগুন জ্বালায় দিছে, পানি দিল বলে বাড়ে। আচ্ছা একটা গান শোনাও।
কি দিয়ানি বাবরে আগুন পানি দিলে বারে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে। কি দিয়ানি ভাবরে আগুন পানি দিলে বারে, কি দিয়ানি ভাবরে আগুন পানি দিলে বারে, আগুন জ্বলে আগুন জ্বলে আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
কি দিয়ানি বাবার আগুন পানি দিলে বারে, কি দিয়ানি বাবার আগুন পানি দিলে বারে, আগুন জ্বলে আগুন জ্বলে আগুন জ্বলে রে, কেলার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে, খেলার আগুন জ্বলে অন্তরে।
প্রেম করছিলাম কেল্লার সনে, জানে কেল্লা বাবা জানে।
কেল্লার সনে, জানে বাবা কেল্লা জানে।
প্রেম করছিলাম কেল্লার সনে, জানে বাবা কেল্লা জানে। ঘুমাসে না দুই নয়নে খুইলা কইতাম তারে,
ঘুমাসে না দুই নয়নে খুইলা কইতাম তারে,
ঘুমাসে না দুই নয়নে খুইলা কইতাম তারে। আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
দিয়ানি বাবারে আগুন পানি দিলে বাহারে, কি দিয়ানি বাবারে আগুন পানি দিলে বাহারে, আগুন জ্বলে রে খেলার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে খেলার আগুন জ্বলে।
পাইলে বাবা কেল্লা সারে, নয়ন ভইরা দেখতাম তারে। পাইলে বাবা কেল্লা সারে, নয়ন ভরে দেখতাম তারে। পাইলে বাবা কেল্লা সারে, নয়ন ভইরা দেখতাম তারে। কেল্লার প্রেমে মন মজাইয়া দুইটা আঁখি জরে, কেল্লার প্রেমে মন মজাইয়া দুইটা আঁখি জরে, কেল্লার প্রেমে মন মজাইয়া দুইটা আঁখি জরে। আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
কি দিয়ানি বাবারে আগুন পানি দিলে বাহারে, কি দিয়ানি বাবারে আগুন পানি দিলে বাহারে, আগুন জ্বলে রে খেলার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে খেলার আগুন জ্বলে অন্তরে।
কেল্লা বাবার নামটি নিলে বিপদ আপদ যাই গো চলে,
কেল্লা বাবার নামটি নিলে বিপদ আপদ যাই গো চলে,
কেল্লা বাবার নামটি নিলে বিপদ আপদ যাই গো চলে। হারুনে কই চলো সবাই কেল্লা সার দরবারে,
কারণে কই চলো সবাই কেল্লা সার দরবারে।
হারুনে কই চলো সবাই কেল্লা সার দরবারে। আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে। কি দিয়া
আনি বাবারে আগুন পানি দিলে বারে, দিয়ানি বাবারে আগুন পানি দিলে বারে, আগুন জ্বলে রে কেলার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে কেলার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে
কি কেল্লার আগুন জ্বলে।
কেলার আগুন জ্বলে অন্তরে।
প্রিয় দর্শক, একদম অগ্নিঝরা একটি গান গেয়েছে, মনে হচ্ছে সবার মানে ঘুম, চোখের ঘুম যদি থেকে থাকে কারো সেটা কিন্তু চলে গেছে। আচ্ছা, তুমি যে এই যে গানটা গাইছো, এটা আসলে মূলত কার গান?
হারুন, হারুনের গান।
হ্যাঁ, আচ্ছা, এখানে কে কে আছে তোমার?
সবাই আছে, ভাই আছে, মা বাবা।
আচ্ছা, আমরা একটু তার বাবার সাথে একটু কথা বলবো, কারণ তার বাবা হচ্ছে এই দুইটা শিল্পীর জনক। তো দাদা কেমন আছেন?
ভালো আছে দাদা, ভালো আছে।
এই যে বিগত দিনগুলোতে দেখছি গান গাইতেছেন, তো আপনাদের এই আর্থিক অবস্থা আসলে কবে দূর হবে, কিভাবে কি করেন এই যে বাচ্চা দুইটা নিয়ে?
এটা উপরওয়ালা জানে, আমরা জানি না, আমরা চেষ্টা করতেছি।
হ্যাঁ, চেষ্টা করতেছেন, কি চেষ্টা করতেছেন?
এই গান বাজনা মানুষেরকে বিনোদনও নাই, যে যত দেয় সাহায্য সহযোগিতা দিয়ে চলি।
মানে বিনোদন দেন, বিনোদন দেওয়ার পরে সাহায্য সহযোগিতা যা পান তাদের সংসার চলে।
হুম হ্যাঁ, লেখাপড়া করে, লেখাপড়া।
তো ওদের লেখাপড়া করেন না? লেখাপড়াও করে। গান শেখা কখন?
এই গান তো বিকালবেলায়, সকালবেলা স্কুলে যান।
মানে সকালে স্কুলে যায় আর বিকেলবেলা এই যে রাস্তাঘাটে আসে গান গায়।
হুম, আবার কদ্দূর পরে গিয়ে আবার লেখাপড়া করবো বিকাল রাত্রে।
তাই তো সুদর্শন দেওয়ান, তোমার কি অবস্থা?
ভালো।
ভালো। তো মন এত খারাপ কেন?
আমদানি কম।
যাই হোক দর্শক, অনেক কথা বললাম। মূলত তারা যেভাবে সাহায্য সহযোগিতা উঠাচ্ছে, আর আপনারা যারা শুনেছেন তারাও কিন্তু সাহায্য সহযোগিতা করতে পারেন। সেটা হচ্ছে এদের মোবাইল নাম্বারে। দাদা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন?
Zero one seven one two পঁচাত্তর বারো পঁয়ত্রিশ।
আবার বলেন।
Zero one seven one two পঁচাত্তর বারো পঁয়ত্রিশ।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বারটা ওনাদের। এই অসহায় পরিবারের পাশে যদি কেউ দাঁড়াতে চান, মানে বিকাশের মাধ্যমে যে যতটুকু পারেন তাদের মিষ্টি খাইতে একটু সাহায্য সহযোগিতা দেবেন। মিষ্টি তো খাবে না, হয়তো ডাল ভাত খাবে। তো সেই আশা ব্যক্ত করবো এবং আমি সাব্বির আহমেদ আজকে এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।